আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজ বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ প্রতিদিনের প্রকাশিত বিভিন্ন দৈনিক পত্রপত্রিকা থেকে সংগ্রহকৃত আমাদের আজকের এই কারেন্ট অ্যাফেয়ার্স। গতকালকের কারেন্ট অ্যাফেয়ার্সে তোমাদের জন্য প্রশ্ন ছিল, মিয়ানমারের সীমান্তবর্তী জেলা কোনটি? তার সঠিক উত্তর হচ্ছে বান্দরবান। সম্প্রতি বাংলাদেশের হয়ে খেলার চূড়ান্ত অনুমোদন পেয়েছেন কে? উত্তর হচ্ছে হামজা। সম্প্রতি বাংলাদেশ সফর করা নভোচারী জোসেফ এম আকাবা কোন দেশের অধিবাসী? উত্তর হচ্ছে যুক্তরাষ্ট্র। মুসলিম প্রধান দেশের জোট ডি এইট এর সাম্প্রতিক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছে? উত্তর হচ্ছে মিশর। পাকিস্তানের বর্তমান প্রধানমন্ত্রী কে? উত্তর হচ্ছে শাহবাজ শরীফ। ইরানের মুদ্রার নাম কি? উত্তর হচ্ছে রিয়াল। মাতৃভাষায় যাহার ভক্তি নাই সে মানুষ নহে, উক্তিটি কার? উত্তর হচ্ছে মীর মোশাররফ হোসেন। ওয়াটারগেট কেলেঙ্কারিতে জড়িত ছিলেন কোন মার্কিন প্রেসিডেন্ট? উত্তর হচ্ছে মার্কিন রাষ্ট্রপতি Richard Nixon. A Christmas Carol কার রচিত উপন্যাস? উত্তর চার্লস ডিকেন্স। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে ভাষণ দিয়েছেন কবে? উত্তর হচ্ছে গত উনিশ ডিসেম্বর। ঢাকা থেকে পদ্মা সেতু কাশিয়ানী জংশন হয়ে খুলনা ও বেনাপোল দুই জোড়া ট্রেন চলাচল শুরু হবে কবে থেকে? উত্তর হচ্ছে আগামী চব্বিশে ডিসেম্বর। আলুটিয়া আলুটিলা গুহা কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে খাগড়াছড়ি। ডি এইট এর সদস্য রাষ্ট্রগুলো কি কি? উত্তর হচ্ছে বাংলাদেশ, মিশর, Indonesia, Iran, Malaysia, Nigeria, Pakistan ও তুরস্ক। শিক্ষার্থী বন্ধুরা, আজকের কারেন্ট অ্যাফেয়ার্স এই পর্যন্তই। আগামীকালকে তোমাদের জন্য কুইজ থাকবে, তাবলিগ জামাতের প্রতিষ্ঠাতা কে? ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ডেইলি শিক্ষা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।